নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ চব্বিশে জুন মঙ্গলবার, সাল দু হাজার পঁচিশ। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটি দিনের মধ্যে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে চলেছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে বঙ্গোপসাগরে একটি সিস্টেম ফরমেশন হয়েছে, তার সম্ভাব্য ভবিতব্য কি হতে চলেছে সেই ব্যাপারেও জানাবো। এই মুহূর্তে ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল সাড়ে নটা বাজে। সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে আরব সাগরের বিভিন্ন এলাকার সাথে সাথে বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে মেঘের আনাগোনা রয়েছে, যারই মধ্যে আবার বঙ্গোপসাগরের বিভিন্ন জায়গাতে কিন্তু মেঘের আনাগোনা বেশি। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে উত্তর এবং মধ্য বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গাতে, এবং সেই সাথে উইন্ড প্যাটার্ন কিন্তু প্রধানত পশ্চিম থেকে পূর্ব দিক এবং পরবর্তীতে কার্ভ করতে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে উত্তর ওড়িশা এবং লাগোয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলে ঠিক এই জায়গাতে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সেই ঘূর্ণাবর্তের সঙ্গে একটি অক্ষরেখা মধ্য ভারতের উপর দিয়ে একেবারে উত্তর এবং সংলগ্ন মধ্য পাকিস্তান পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই অক্ষরেখাটি হলো মৌসুমী অক্ষরেখা এবং এই মুহূর্তে এই অক্ষরেখার দক্ষিণ দিকের এলাকাগুলোতে আরব সাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক এইভাবে প্রবেশ করছে, তারপর সেটা কার্ভ করে উত্তর ভারতের দিকে যাচ্ছে এবং অক্ষরেখার দুই পাশের যে বিভিন্ন এলাকা রয়েছে সেখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এই মুহূর্তে নজরে আসছে। তো এরই ফলশ্রুতি স্বরূপ উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, যারই মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং সেই সাথে পার্শ্ববর্তী বিভিন্ন জায়গা, বাংলাদেশের রংপুর ডিভিশন সহ আশেপাশে কিছু জায়গা, আসামের বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, গুয়াহাটি এই এলাকাগুলোর দিকেও কিছু কিছু জায়গাতে বৃষ্টি নজরে আসছে। প্রিয় দর্শক, এই হচ্ছে দক্ষিণবঙ্গের সর্বশেষ রেডার চিত্র, যেখানে ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকার দিকে দিকে টুকরো টুকরো মেঘপুঞ্জের উপস্থিতি নজরে আসছে। এছাড়া পূর্ব মেদিনীপুর জেলার কোথাও কোথাও টুকরো টুকরো মেঘপুঞ্জ নজরে আসছে, নদিয়ার দু এক জায়গাতে খানিকটা মেঘপুঞ্জ নজরে আসছে। তবে এখনো পর্যন্ত বেশিরভাগ জায়গাতে কিন্তু প্রধানত একটু আধটু মেঘাচ্ছন্নতা থাকলেও বেশিরভাগ জায়গাতে কিন্তু এখন ড্রাই বা শুকনো আবহাওয়া বিরাজ করছে দক্ষিণবঙ্গে। তবে পরবর্তী সময় কিন্তু অর্থাৎ যত আমরা দুপুরে বা বিকালের দিকে এগোবো ততই কিন্তু এখানে বজ্রগর্ভ মেঘপুঞ্জ সঞ্চারের প্রবণতা বৃদ্ধি পাবে এবং তা দক্ষিণ পূর্ব থেকে উত্তর পশ্চিমের দিকে এগোতে থাকবে এবং তা থেকে বিভিন্ন জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আজকে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার বিভিন্ন জায়গাতে কিন্তু নজরে আসবে। প্রিয় দর্শক, গতকাল তেইশে জুন দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বেশ কয়েক দফায় বৃষ্টি হয়েছে, কোথাও একবার, কোথাও আবার তিন থেকে চারবার কিন্তু বৃষ্টি নজরে এসেছে এবং বিভিন্ন জায়গাতে বৃষ্টি প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের পর্যায়েরই ছিল। কিছু কিছু জায়গাতে লাইটনিং অ্যাক্টিভিটি নজরে এসেছে, অর্থাৎ বজ্রপাত কিন্তু নজরে এসেছে। এই সময়টাতে বজ্রপাত খুবই স্বাভাবিক, কারণ তাপমাত্রা বেশি রয়েছে এবং বাতাসে ধূলিকণার পরিমাণও কিন্তু যথেষ্ট ছিল। তো এবার সম্ভাবনা যেটা থাকছে যে বজ্রপাত কিন্তু বিভিন্ন জায়গাতে হবে এবং এরপর যত সময় যাবে বৃষ্টিপাতের পরিমাণ যত হতে থাকবে, বৃষ্টি যত হতে থাকবে তত কিন্তু ধীরে ধীরে বজ্রপাতের প্রবণতা কমে আসবে। তবে আপাতত পরবর্তী কয়েকটা দিনে বজ্রপাতের একটা আশঙ্কা থাকছে বিভিন্ন জায়গাতে। আজকে চব্বিশে জুন মঙ্গলবার কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে সেটার দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মেঘাচ্ছন্নতা, সেই সাথে হালকা একটা মৃদুমন্দ বাতাস এবং সেই সাথে বৃষ্টির সৌজন্যে মাঝে মাঝে তাপমাত্রা কিন্তু অনেকটা নিয়ন্ত্রণের মধ্যে এসেছে। তবে মাঝে মাঝেই কিন্তু ভ্যাবসা গুমোট গরম মাথাচাড়া দেবে কোথাও কোথাও, এরকমই সম্ভাবনা। এবং দুপুরের তাপমাত্রা মোটামুটি বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আজকে দক্ষিণবঙ্গে ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকেও এরকমই টেম্পারেচার থাকতে পারে। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন জায়গাতে এরকমই টেম্পারেচার, বাংলাদেশেও প্রায় এরকমেরই তাপমাত্রা থাকতে পারে। এবং ওয়েদার সিস্টেমটার প্রভাব কিন্তু আজকে বিভিন্ন জায়গাতে পড়বে এবং এখানে যেটা হতে পারে যে ওড়িশার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডে বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও প্রধানত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্তভাবে এবং কোথাও কোথাও বেশ খানিকটা এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হতে পারে। যারই মধ্যে আবার মুর্শিদাবাদ, বীরভূম, সেই সাথে নদিয়ার একাংশের সঙ্গে সঙ্গে পূর্ব বর্ধমান, বাঁকুড়া, সেই সাথে পুরুলিয়া, অন্যদিকে পশ্চিম বর্ধমান, অন্যদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরে কিছু এলাকা, এই এলাকাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ অন্যান্য জায়গার তুলনায় সামান্য একটু বেশি থাকলেও থাকতে পারে। হুগলি জেলাতেও কিন্তু বেশ খানিকটা বৃষ্টি আজকে হতে পারে। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার প্রত্যেকটা জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এই এলাকাগুলোতে হতে পারে। বিহারের বিভিন্ন এলাকাতেও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি। দক্ষিণ বিহারের এবং নেপাল লাগোয়া বিহারের দিকটাতে কোথাও কোথাও খানিকটা মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়ে যেতে পারে। বাংলাদেশের আটটি ডিভিশনই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যার মধ্যে খুলনা এবং বরিশাল ডিভিশনে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক কম থাকতে পারে। তবে খুলনা ডিভিশনে উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে রাজশাহী, ঢাকা, সিলেট, ময়মনসিংহ ডিভিশনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা যথেষ্ট রয়েছে আজকে। সেই সাথে রংপুর ডিভিশনেও কিন্তু বৃষ্টিপাত এর সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বেশি। ভারতের ত্রিপুরা এবং লাগোয়া আসামের শিলচর সহ আশেপাশে কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে বাংলাদেশের সিলেট ডিভিশন, আসামের শিলচর সহ মেঘালয়ের বিভিন্ন এলাকাতে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসামের বাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি, কোথাও কোথাও এক পশলা ভারী বৃষ্টি সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। আগামীকাল পঁচিশে জুন হতে হতে যেটা হতে পারে যে ওয়েদার সিস্টেমটা লাগাতার পশ্চিমের দিকে সরতে থাকবে এবং এর পরবর্তীতে সাতাশে জুন হতে হতে কিন্তু সিস্টেমটা আরও দুর্বল হয়ে পশ্চিমের দিকে সরে যাওয়ার সম্ভাবনা এবং তার ফলে যেটা হতে পারে আগামীকাল এবং পরবর্তী দিন অর্থাৎ আগামীকাল পঁচিশে জুন, পরবর্তী দিন ছাব্বিশে জুন বৃষ্টিপাত বিক্ষিপ্ত ভাবে কোথাও কোথাও খানিকটা ওয়াইড স্প্রেড এরিয়াতে হতে থাকবে। অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু খুব বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কম, প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ওড়িশা, ঝাড়খণ্ড, সেই সাথে বিহার, অন্যদিকে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে চলবে। তবে এরই মধ্যে ছাব্বিশে জুন উত্তরবঙ্গের কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে, যেরকম দুই দিনাজপুর, বাংলাদেশের রংপুর ডিভিশন, উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, সেই সাথে সিলেট, ময়মনসিংহ ডিভিশনের দিকটাতে। অন্যদিকে ওড়িশাতে আগামী আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টার মধ্যে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত বাংলাদেশের বাকি জায়গাগুলো, ভারতের ত্রিপুরা, সেই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন জায়গা, অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকাতে পরবর্তী দুই বা তিন দিনের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু প্রায় নেই বললেই চলে। প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, তবে কোথাও কোথাও খানিকটা ভালো রকমের বৃষ্টি হয়ে যাওয়ার সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না, সেটা পশ্চিমের জেলাগুলোর ক্ষেত্রে সম্ভাবনা একটু বেশি বলেই মনে হচ্ছে। এর পরবর্তীতে যত সময় যাবে, আঠাশে জুন বা সাতাশে জুন হতে হতে কিন্তু ওয়েদার সিস্টেমটা আরও পশ্চিমের দিকে সরতে থাকবে এবং যত আমরা জুনের শেষ দিকে এগোবো, বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া এলাকাতে নতুন একটা সিস্টেম ফরমেশন হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে থাকবে এবং ধীরে ধীরে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের কাছাকাছি জায়গাতে এখানে আরও একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা, পরবর্তীতে সেটা নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনাও থাকছে। এবং এর পরবর্তীতে যত সময় যেতে থাকবে, অর্থাৎ জুলাইয়ের প্রথম সপ্তাহের দিকে আমরা যত এগোবো ততই কিন্তু নতুন করে আরও একটা ওয়েদার সিস্টেম জুলাইয়ের মোটামুটি পাঁচ থেকে আট তারিখের মধ্যে তৈরি হওয়ার সম্ভাবনা উত্তর বঙ্গোপসাগর এবং লাগোয়া এলাকাতে থাকছে। অর্থাৎ এই মুহূর্তে একটা ওয়েদার সিস্টেমের প্রভাব নতুন করে শুরু হচ্ছে, সেই সাথে জুনের মোটামুটি একেবারে শেষ দিক অথবা জুলাইয়ের শুরুতে, আর সেই সাথে জুলাইয়ের আবার মোটামুটি পাঁচ থেকে সাত তারিখের মধ্যে আরও একটা সিস্টেম সেই একই জায়গাতে বারবার তৈরি হওয়ার সম্ভাবনা। তবে সিস্টেমগুলোর প্রত্যেকটা ট্র্যাকই ট্র্যাক কিন্তু পশ্চিমের দিকে থাকবে, তাই উড়িষ্যা এবং দক্ষিণ ঝাড়খণ্ড তুলনামূলক বেশি বৃষ্টি পাবে। বাকি দক্ষিণ থেকে উত্তরবঙ্গ, অন্যদিকে বাংলাদেশ, ত্রিপুরা, আসামে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই বেশি। মাঝে দু একটা দিন উত্তরবঙ্গ এবং উত্তর বাংলাদেশে কোথাও কোথাও, সেই সাথে আসামের বিভিন্ন জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি নজরে আসবে। এবং আপাতত যেটা পরিস্থিতি থাকতে চলেছে পরবর্তী প্রায় দুই সপ্তাহ জুড়ে কিন্তু প্রায় প্রত্যেকটা দিনই বেশিরভাগ জায়গাতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও মেঘলা আকাশ, সেই সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, এরকমই আবহাওয়া চলবে। ড্রাই বা শুকনো আবহাওয়া খুব কমই পাওয়া যাবে পরবর্তী চোদ্দ দিনের মধ্যে, এরকমেরই সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এই দিনগুলোর মধ্যে যেহেতু বৃষ্টিপাত হবে, মাঝে মাঝে মৃদুমন্দ বাতাস বইবে, ফলে তাপমাত্রা নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। তবে বাতাসে অতিরিক্ত আর্দ্রতা থাকার জন্য এবং মাঝে মাঝে যখন রোদের দেখা মিলবে তখন কিন্তু চড়া গুমোট গরম কিন্তু অনুভূত হবে বিভিন্ন জায়গাতে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।